বন্ধুরা কেমন আছেন সবাই? নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন নাহিদা ইফতি টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখেন তারা Like কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি সারাদিন আমার ফ্রেন্ডে নিয়ে ঘোরাঘুরি করব। ফ্রেন্ড না, বেসিক্যালি আমার কলিগ, ওনাকে সারাদিন সময় দেবো, তো আপনাদেরকেও সাথে রাখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। তো চলেন যাই আমরা, আমি তাকে রিসিভ করতে যাচ্ছি, সে কক্সবাজারে আসছে। তো চলেন যাই, তাকে রিসিভ করে সারাদিন ঘোরাঘুরি করি। এই যে আমাদের সালে ভাই, এই যে সবার প্রিয় সালে ভাই, আমার কলিগ চলে আসছে, আমরা সারাদিন ঘুরবো।
চলে আসছি, চলে আসছি।
ওকে বন্ধুরা, সালেহকে নিয়ে এখন আমরা ফিরে যাচ্ছি। বন্ধুরা আমার কলিগকে নিয়ে আমরা চলে আসছি এক বিচে, চলেন যাই দেখি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা, এটা কি মা কি তোমায় দেখতে পাচ্ছি? এটা দেখেন, এটা লাল কাঁকড়া। এটা লাল কাঁকড়া।
হ্যাঁ,
তুমি কি করবা এটা?
এটা এটা লোকজনকে দিবে।
লোকজনকে দিবা? আচ্ছা দেখেন লাল কাঁকড়াটা খুবই সুন্দর,
দেখেন বড়।
খুবই একটা সুন্দর জিনিস। এই যে আমাদের সালে ভাই ভাবি।
হুম।
এখন মূলত ভাটার সময়, দেখতেই পাচ্ছেন এই এখানে মূলত ভাটার সময় দেখেন পাথরে পরিপূর্ণ থাকে, পুরা কালো পাথর। দেখানোর চেষ্টা করি পাথরগুলো।
অনেক সুন্দর সুন্দর শৈবাল, এগুলো সাগরের ঢেউয়ে আস্তে আস্তে কূলের দিকে চলে আসে। এখন ভাটার সময় বিধায় এই শৈবালগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আমরা আসছি আমাদের সালে ভাইকে নিয়ে ঘুরতে। তো এই মুহূর্তে শৈবালের দৃশ্যগুলো চোখে পড়লো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। কোনো সমস্যা নেই তো? এই যে দেখতেছেন আমার সালে ভাই সবচেয়ে কাছের লোক, আমাদের অফিস হেড অফিস থেকে আসছে। তো আমার চ্যানেলে যারা সবাই আমার সালে ভাইকে চিনবেন। তো সালে ভাই আসছে কক্সবাজার, আমি সালে ভাইয়ের সাথে আছি। ঠিক আছে, সালে ভাই পানিতে যাবে, চলেন যাই।
পড়ে যাবা তুমি আস্তে আস্তে।
না, এটা ধারালো বটে,
না, ওটা একটু
খুবই রিক্সে একটা জায়গা। পানি কি সুন্দর করে বাড়ে, এক এই কিছুক্ষণের মধ্যেই আমার জুতা পর্যন্ত চলে আসবে। এই যে দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে সাগরের ঢেউগুলা। সালে ভাইকে দেখতেই পাচ্ছেন, যাদেরকে নিয়ে আসছি। সালে ভাই এই যে ভাবিকে সহ সালে ভাই আছে এখানে। আমি এদিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি এই দৃশ্যগুলো আজকে মূলত সালে ভাইয়ের জন্য আমি আসছি সাগর পাড়ে, তো ঘোরাঘুরি করতেছি। বন্ধুরা দেখেন, এই যে দেখানোর চেষ্টা করি। আপনি মাছ নাই না? বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে সমুদ্রের যখন ঢেউগুলো আসতেছে তখনই মাছ ধরার জন্য এই যে দেখেন দুজন দাঁড়িয়ে আছে জাল দিয়ে মাছ শিকার। আমরা সাধারণত পুকুরের উপরে মাছ শিকার দেখছি, কিন্তু জাল দিয়ে মাছ শিকার একটা সুন্দর একটা জিনিস। দেখেন এই যে আমিও শিকারীদের মতন ওনারা দাঁড়িয়ে আছে, যখন ঠিক মাছটা আসবে তখনই ধুম করে যেয়ে জালটা ফেলবে। দেখেন দুজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, জালটা একটু দেখায় আপনাদেরকে। বেসিক্যালি এই জালগুলো সাধারণত আমরা যেসব জাল সমতলে দেখি একই রকমের জালগুলোর মতন, সাধারণত পুকুরে যেসব জালগুলো ইউজ করা হয়। এসে ছোট্ট একটা মিষ্টি মেয়ের সঙ্গে দেখা গেল। তোমার নামটা বলো। রেখা একটা গান করবে, আপনাদের গান শোনাবে, বলো রেখা গানটা করো তো।
সুন্দর গান।
কঠিন কঠিন। হ্যাঁ
আশায় আসিল তোমারে লই বাইন্দু মাকান সুখেরই ঘর,
সুখের বদলারে দুঃখ দিলা,
সুখের বদল দুঃখ দিলা। অনহারণে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দোষান ভাই ভালোবাসার দাম নদিলা।
ওদের গানের সঙ্গীত
বন্ধুরা, গানের জন্য সালে ভাইয়ের আমি ওদেরকে পুরস্কার
আর বাকি আছে কে? এই তোমার, ও তুমি একাইছো।
টাকা পায়ে কেমন লাগলো একটু বলো, তাহলে আবার দিব, বলো। ভালো লাগছে?
আর একটা গান হবে।
হ্যাঁ, সবাই একটা জিনিস বলবা, বলবা ইফতি টিভিতে সাবস্ক্রাইব করুন, বলো।
EftyTV সাবস্ক্রাইব করেন।
Good good good, super super, হাতে তালি একসাথে। Thank you বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এরা খুবই খুশি এ ধরনের বাচ্চাগুলা। Thank you. দেখেন ডাবের আড়ত, ডাব আর ডাব, সুন্দর ডাব। এই যে দেখছেন সালে ভাই, সালে ভাই পান খায়। এই যে দেখেন, এই যে পান তৈরি হচ্ছে, সালে ভাইয়ের জন্য মিষ্টি পান তৈরি হচ্ছে। বন্ধুরা সালে ভাই পান খা, দেখেন এই বয়সে ইয়াং একটা স্মার্ট ছেলে, সে পান খায়।
এটা হচ্ছে অভিজ্ঞতা, পান খাওয়ার অভিজ্ঞতা।
অভিজ্ঞতা আছে, ঠিক আছে, অল্প কোনো রকমের একটু।
তা আপনি খাবেন না?
আর ভাবি ওই যে ভদ্রলোক মানুষ চিপস খাই দেখেন, কিন্তু সালে ভাই আসলে আমি বুঝলাম না আপনি পান খান, আপনার তো গ্ল্যামার কমে গেল।
মিষ্টি ভাই, মিষ্টি।
তো যাই হোক, আমরা পানটা খাওয়া শেষ করি। আসছে সেখানে লজ্জাবতী গাছ দেখতেছে যে তার লজ্জা আছে কিনা, গাছ লজ্জা পায় কিনা। হ্যাঁ দেখেন এই যে সালে ভাই সুন্দর করে আস্তে স্লো মোশনে,
আমরা ধরে দেখতেছি, টাচ করলেই চলে যায়, টাচ করলে চলে যায়,
এই যে দেখেন সালে ভাইকে দেখে পাতাও অনেক লজ্জা পাচ্ছে, তাহলে সে কেমন মানুষ দেখেন যে পাতাও লজ্জা পাচ্ছে।
টাচ করলে চলে যায়।
ঠিক আছে, আপনারা দেখে পাতায়ও লজ্জা পাইলো, বুঝছেন।
লজ্জাবতী গাছের পাতা টাচ করলেই।
বন্ধুরা এখন আর আজকে না, সালে ভাই ভাবির জন্য অনেক দোয়া থাকলো। আমরা এখন ফিরে যাব, অনেক ঘোরাঘুরি হলো সারাদিন, ওনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথে আপনাদেরকেও রাখলাম। সবাই ভালো থাকবেন। Thank you সালে ভাই কামিং Cox Bazar.